সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে 5ই আগস্টের পর যতগুলো রাজনৈতিক দল আছে, সবচাইতে বিতর্কিত যে দলটি, এই দলটি হলো এনসিপি। এই এনসিপি এই 2024 সালের গণ অভ্যুত্থানে যাদের সবচাইতে বেশি বড় বেশি অবদান, এই দলটিরই আপনার এই মুহূর্তে বাংলাদেশের মানুষ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাদের বিরুদ্ধে আলোচনা সমালোচনা একেবারেই সমানভাবে করে যাচ্ছেন। বিশেষ করে এনসিপির বেশ কয়েকজন নেতা, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ, আসিফ, তারপর আছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, আছেন তাসনিম জারা, এরকম বেশ কিছু নেতা যারা এই এনসিপির মধ্যে আছেন, তাদের বিরুদ্ধে যেভাবে আনিত অভিযোগগুলো করা হচ্ছে এবং বারবার তাদের দিকে এই আপনার আঙ্গুল তোলা হচ্ছে। আসলে একটি দেশে যখন কোনো যোগ্য ব্যক্তির জন্ম হয়ে যায়, তখন অযোগ্য কিছু মানুষ তখন তাদের বিরুদ্ধে লেলিয়ে ওঠে। এই বিষয়টা এখন বর্তমানে এই এনসিপির উপর যে চাপ প্রয়োগটা করা হচ্ছে, প্রতিদিন এনসিপির নেতাকর্মীদের উপর যেভাবে এই অন্যান্য দলগুলোর এই বিভিন্ন ধরনের ফালতু কমেন্টস এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরা ওদের উপরে যেভাবে প্রেশার দেওয়ার চেষ্টা করে এবং তাদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য এক শ্রেণীর মানুষ এখনও উঠে পড়ে লেগে আছে যে এই এনসিপির নেতারা নাকি একদিন পালিয়ে যাবে এই দেশ থেকে, এই এনসিপির নেতারা নাকি একদিন পালানোর পথ পাবে না। আসলেই যারা এই কথাগুলো বলেন তারা অনেক আগেই এই দেশ থেকে পালিয়ে গেছেন। এখন এনসিপি নেতা যারা বাংলাদেশে আছেন, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ এবং তাসনিম জারা, সার্জিস আলম সহ বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে। তারপরেও কিন্তু এই এনসিপির যে দলটি, এই দলের মধ্যে সবচেয়ে যিনি যার যোগ্যতার পরিচয় দিয়েছেন, আত্মবিশ্বাসের পরিচয় দিয়েছেন এবং সাহসিকতার পরিচয় দিয়েছেন, সেটা হলো হাসনাত আবদুল্লাহ এবং তাসনিম জারা ডাক্তার। একটি দেশে যখন দেখবেন যে এই পুরাতন রাজনৈতিক দলগুলো এবছর এক দল, অন্য বছর আরেক দল, এভাবে যখন লুটপাট করে খায়, তখন আসলে কোনো নেতৃত্বের জন্ম হোক কিংবা কোনো দেশে নতুন নতুন দলের জন্ম হোক, কোনো যোগ্যতম ব্যক্তির জন্ম হোক, এটা কিন্তু তারা কখনোই চাইবে না। আর যার কারণে এই মুহূর্তে এই এনসিপির বিরুদ্ধে বেশ তারা উঠে পড়ে লেগেছে। এনসিপির সবচাইতে সুসংবাদ একটাই আজকের, সেটা হলো আপনার প্রাথমিক বাছাইয়ে, যাচাই বাছাইয়ে নির্বাচিত হয়েছেন এই জাতীয় নাগরিক পার্টি। হয়তো অল্প কিছুদিনের ভেতরেই এই এনসিপিকে আপনার হয়তো প্রাধান্য দিয়ে ফেলবে কিংবা সরকারিভাবে সেই সুযোগটা দিয়ে ফেলবে, অর্থাৎ নিবন্ধন। এই প্রাথমিকভাবে যেহেতু যাচাই বাছাই হয়েছে, তবে এই এনসিপি নিবন্ধন খুব দ্রুতই হয়ে যাচ্ছে। যেহেতু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচন ঘিরে এই অন্তর্বর্তীকালীনসরকার আমার মনে হয় না যে কোনো প্রকার এই সমস্যাগুলো তারা আর এই আপনার খুব বেশি জিইয়ে রাখবে। এই মুহূর্তে এনসিপির এই সুসংবাদ এই জন্যই যে খুব অল্প সময়ের মধ্যেই তারা যদি এই আপনার নিবন্ধন পেয়ে যায়, তাহলে তাদের নির্বাচন করতে আর কোনো বাধা রইল না। অনেকে বলেছেন যে এনসিপি নিবন্ধিত হতে পারবে না, তাদের নিবন্ধন দিবে না। আসলে যদি এনসিপিকে নিবন্ধন না দেয় তাহলে সরকার কাকে দিবে? এই জুলাই আন্দোলনে যাদের সম্পৃক্ততা সবচেয়ে বেশি ছিল, যারা একটা নতুন নেতৃত্ব নিয়ে এসেছে বাংলাদেশে, এই নতুন নেতৃত্বের যে একটা আবির্ভাব, আমি মাঝে মাঝে বলে থাকি, আমাদের একজন কবি বলেছিলেন যে আমরা পুরাতনকে দেখেছি, তাদের কাছে কি অস্ত্র আছে সেটা আমরা জানি, কিন্তু নতুনের কাছে কি অস্ত্র আছে দেশ চালানোর জন্য সেটা আমরা জানি না। অতএব এই মুহূর্তে এনসিপিকে বাংলাদেশে খুব বেশি প্রয়োজন রয়েছে। তার কারণ আমরা 1971 সালের পর থেকে বিএনপি, আওয়ামীলীগ, জাতীয় পার্টি, জামাত সহ বেশ কয়েকটি দলকে, বিশেষ করে এই চারটি দলকে আমরা তাদেরকে কখনো কখনো ক্ষমতায় দেখেছি। আসলে তারা কি করতে পারে, কি করতে পারে না, এবং তারা এই দেশের জন্য কতটা ইতিবাচক দিক হিসেবে নিদর্শন দেখাতে পারে কিংবা নেতিবাচক, সব দিকেই যদি আমরা লক্ষ্য করি, আমরা এই চারটি দলকেই আমরা খুব ভালোভাবে দেখেছি এবং তাদের দীর্ঘ ক্ষমতার যে বাহাদুরি সেটাও আমরা দেখেছি। হঠাৎ করে কেন এই এনসিপির উপর বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এই বিভিন্ন দলের নেতারা কেন তাদের উপর এত খেপা, আজকে আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাদেরকে কেন তারা দমাতে চাচ্ছে? তারা যদি যোগ্যতা সম্পন্নই না হয়, তারা যদি এদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় আসার কোনো প্রকার যোগ্যতা না থাকে, তারা যদি সন্ত্রাসী হয়, তারা যদি লুটতরাজ করে, তারা যদি লুটপাটের হয়, তাহলে বিএনপিকে ভয় পাওয়ার কোনো কিছু নেই, জাতীয় পার্টি ভয় পাওয়ার কিচ্ছু নেই, জামাত ভয় পাওয়ার কিচ্ছু নেই, আওয়ামী লীগের কিচ্ছু নেই। তার কারণ একটি গণতান্ত্রিক একটি যে অবকাঠামো রাষ্ট্র, এটা হলো আমাদের বাংলাদেশ, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটা প্রজাতন্ত্রের দেশ। এখানে কোনো রাজতন্ত্রের কোনো ঠাঁই থাকে না। তারপরও দীর্ঘ বছর যতগুলো দল এই বাংলাদেশে ক্ষমতায় এসেছেন, তারা বেশিরভাগই তারা নিজেকে রাজতন্ত্র হিসেবেই এদেশে জাহির করেছেন অকথিতভাবে, এবং এই বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি। আওয়ামী লীগের 16 বছর, এরশাদের 9 বছর, বিএনপির 9 বছর, এই প্রত্যেকটি সময় আমরা দেখেছি যে কোনো দল হয়তো ফ্যাসিবাদী কায়েম করেছে, আবার কোনো দল তাদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য তাদের এই আপনার পুলিশ বাহিনী, বিমান বাহিনী, র্যাব, বিভিন্ন ধরনের বাহিনী তৈরি করে এদেশের জনগণকে ভুগিয়েছে এবং তাদের কণ্ঠরোধ করে রেখেছে। কিন্তু এখন যদি বাংলাদেশে নতুন কোনো দলের আবির্ভাব হয়, আমার মনে হয় যে রাজনীতিতে একটা নতুন ধারা সৃষ্টি হতে পারে এবং রাজনীতিতে একটা এই আপনার ইতিবাচক দিক আসতে পারে। তার কারণ সবাই চিন্তা করবে যে না, আমরা যদি ভালো কাজ না করি তাহলে দেখা যাবে এই দলটি আমাদের চেয়ে উপরে চলে যাবে। ঠিক এরকম একটা প্রতিদ্বন্দ্বিতা থাকবে। যখন এই চারজন মানুষই যখন দুর্নীতিবাজ থাকে, তখন কিন্তু আর কেউ কাউকে এই অবিশ্বাসের করার কিছু নেই এবং বিশ্বাস করার মতো কিছু নেই। যখন এর মধ্যে একটি ব্যক্তি আপনার এই যোগ্যতা সম্পন্ন এবং এই বিশ্বস্ত হয়ে পড়ে, তখন কিন্তু তাদের চিন্তা থাকে যে না, এই লোকটাকে হয়তোবা জনগণ স্বীকৃতি দিতে পারে, এই লোকটাকে হয়তো জনগণ সাপোর্ট দিতে পারে, এই লোকটাকে হয়তো জনগণ বিশ্বাস করতে পারে। যার কারণে এখন বর্তমানে এনসিপির নেতাকর্মীরা, তাদেরও ভুল আছে, সেটা আমরা স্বীকার করি। 5ই আগস্টের পর তারাও বিভিন্ন অপকর্মে জড়িত হয়েছেন এবং তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছেন, হানাহানি করেছেন, মারামারি করেছেন, ধমকি দিয়েছেন, হুমকি দিয়েছেন। এই সব কিছুর ঊর্ধ্বে থেকেও কিন্তু এনসিপির বেশ কয়েকজন নেতা এই আপনার এই রাজনৈতিক দুষ্টচারণ থেকে তারা কিছুটা দূরে। তারা এখন তাদের মধ্যে রয়েছে আপনার তাসনিম জারা এবং হাসনাত আব্দুল্লাহ, এই দুইজন ব্যক্তি এই এনসিপির এই মুহূর্তে এই তাদের বিরুদ্ধে কোনো প্রকার আনিত অভিযোগ নেই। তারা সবসময় দেশের জন্য লড়েছেন এবং দেশের মানুষের কথা বলেছেন। আমরা মনে করি যে এনসিপির এই নতুন অধ্যায় তাদের নতুন পথ চলাকে আরও সুগম করবে এই দলটি যদি নিবন্ধিত পায়। এই নিবন্ধনের মাধ্যমে হয়তোবা তারা নতুন একটি রাজনৈতিক দল করে এই বাংলাদেশে চমকে দিতে পারেন। রাষ্ট্রীয় সব অবকাঠামো, সাবেক যতগুলো অপকর্ম আছে, এই সব অপকর্মকে আপনার পায়ের ডলে যদি নতুন করে কোনো সংবিধান আবার তাদের পক্ষে আসে কিংবা এদেশের মানুষের এই আপনার সৎকার্যে এই নিয়োজিত হতে পারে এই এনসিপি এই দলটি, তাহলে হয়তো ভবিষ্যতে বাংলাদেশে নতুন এই দলটি রাষ্ট্র পরিচালনা করবে এবং পুরাতন যারা বিভিন্ন ফ্যাসিবাদী কায়েম করেছেন, লুটপাট করেছেন, দখলবাজি করেছেন, চাঁদাবাজি করেছেন, তারা তাদের কাছে শিখে হয়তোবা ভবিষ্যতে তারাও একটা এই দলকে মডিফাই করে দলকে একেবারে এই আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতিবিদ হয়ে হয়তোবা আবারও বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।